তো বর্তমানে EPS-95 pension ভোগীদের জন্য বড় খুশির খবর রয়েছে। বর্তমানে তাদের কিন্তু কপাল খুলতে চলেছে। বর্তমানে EPS-95 পেনশনভোগীদের বকেয়া টাকা কিন্তু ইতিমধ্যে দেওয়া শুরু হয়ে গেছে। এবার আপনার যদি EPS-95 পেনশনের বকেয়া টাকা পেতে চান, সেক্ষেত্রে কিন্তু কয়েকটি কাজ আপনাকে করতে হবে। এবার সেই কাজগুলি যদি আপনি কমপ্লিট রাখেন, সেক্ষেত্রে কিন্তু বকেয়া টাকা খুব শীঘ্রই আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যেতে পারে। তো সেই জন্য আজকে ভিডিওতে এই যে EPS-95 pension বকেয়া টাকা নিয়ে কী নতুন আপডেট এসেছে সেটা আপনার সঙ্গে শেয়ার করব এবং কোন কাজগুলি আপনাকে কমপ্লিট রাখতে হবে তবেই আপনি টাকা পাবেন, তো সেটাও কিন্তু এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো। এবং সঙ্গে EPS-95 pension বৃদ্ধি নিয়ে কী নতুন আপডেট এসেছে সেটাও কিন্তু আপনাদের শেয়ার করে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে বলা হয়েছে বকেয়া পেনশনের সুখবর, কপাল খুলল অবসরপ্রাপ্ত কর্মীদের। অর্থাৎ যে EPS-95 pension বকেয়া কিন্তু এবার দেওয়া শুরু হয়ে গেল। এবার এর কি নিয়ম বা এর কি নতুন আপডেট এসেছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখানে বলা হয়েছে পেনশন প্রাপকদের জন্য রইল দারুণ সুখবর। কর্মীদের পেনশন প্রকল্প অর্থাৎ EPS হলো EPFOর এর অধীনে প্রদত্ত একটি সুবিধা, যা অবসর গ্রহণের পরে কর্মীদের মাসিক পেনশন প্রদানের জন্য তৈরি করা হয়েছে। এই প্রকল্পটি মূলত ভারতীয় সংগঠিত ক্ষেত্রের কর্মীদের জন্য প্রযোজ্য। এর অর্থ আপনি যদি কোনো বেসরকারি চাকরি করেন এবং আপনার PF কেটে নেওয়া হয়, তাহলে এই প্রকল্পের আওতায় আসবেন। অবসর গ্রহণের পর আপনি এই প্রকল্পের অধীনে পেনশন পাবেন। যাই হোক, এবার কিন্তু EPS-95 পেনশনের বকেয়া পরিশোধ করার সিদ্ধান্ত নিয়েছে। তাদের নতুন যে পেনশন পেমেন্ট সিস্টেম অর্থাৎ EPPS এর মাধ্যমে টাকা ট্রান্সফার করবে। এটি মাসিক পেনশন গণনা অটোমেটিক করে এবং বকেয়া পরিশোধ করতে আরও সহজ করে তুলবে এই যে সিস্টেমটা, EPPS সিস্টেমটা। এবার এখানে আরও বলা হয়েছে EPS পেনশনভোগীরা বিশেষ করে যারা আগে ন্যূনতম পেনশন পেতেন, তারা বর্তমানে যে সুপ্রিম কোর্টের নির্দেশিকা এবং আপডেট করা আবেদনের নিয়ম ভিত্তিতে উচ্চতর পেনশনের যোগ্য তারা যোগ্য। তবে এর জন্য EPS-95 অ্যাকাউন্টধারীরা তাদের আধার, KYC এবং UAN বিবরণ আপডেট করা প্রয়োজন বা আপডেট করতে হবে। EPFO নতুন ডিজিটাল ভার্সানগুলি পেনশন বিতরণ আরও সহজ করে তুলেছে। UAN তৈরি এবং ভেরিফিকেশনের জন্য আধার ফেস অথেন্টিকেশন প্রযুক্তি চালু করা হয়েছে। সদস্য পোর্টালের মাধ্যমে আধার যে UAN সঙ্গে আধার লিঙ্ক করা খুবই সহজ কিন্তু বর্তমানে হয়েছে, ঠিক আছে। এবার উপকৃত কারা হবেন, কারা এটা পাবেন, ঠিক আছে, অথবা এটা পেতে গেলে কী কী কাজ আপনাকে করতে হবে, তো সেই বিষয়ে এখানে বলা হয়েছে EPS-95 পেনশনভোগীদের নতুন ব্যবস্থার অধীনে EPFOর পোর্টালের মাধ্যমে নিয়মিত তাদের PPO status এবং পেমেন্ট বিবরণ পরীক্ষা করা উচিত, যাতে পেনশনের বকেয়া টাকাটা সহজে কিন্তু তারা সহজে যাতে জমা হয়। আপনাকে এটা নিশ্চিত করতে হবে যে আপনার আধার, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, মোবাইল নম্বর এবং কেওয়াইসি তথ্য সঠিকভাবে আপডেট করা হয়েছে কিনা, ঠিক আছে? তো সেই জন্য সবার আপনার কাজ হবে আপনার কিন্তু আধার, মোবাইল এবং ব্যাঙ্ক এবং কেওয়াইসি আপডেট সঠিকভাবে করা আছে কিনা অবশ্যই চেক করুন। তো সেক্ষেত্রে EPS-95 pension যে বকেয়া টাকাটা সেটা কিন্তু দেওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো সেই জন্য আপনারা যদি এই বকেয়া টাকা পেতে চান তো সেক্ষেত্রে যে এই আপডেটগুলি আপনাকে অবশ্যই কিন্তু করে রাখতে হবে। যেমন কিন্তু আপনার আধার ডিটেলস, আপনার ব্যাঙ্ক ডিটেলস এবং আপনার কেওয়াইসি ডিটেলস এবং অবশ্যই মোবাইল নাম্বার লিঙ্ক, এইসব ডিটেলস কিন্তু ভালো করে আপনি চেক করে রাখবেন। এবং খুব তাড়াতাড়ি যদি আপনার বকেয়া থেকে থাকে সেক্ষেত্রে বকেয়ার টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু জমা হয়ে যাবে, ঠিক আছে? এবং খুব শীঘ্রই পেনশন বাড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা যাচ্ছে যে এই যে EPS-95 pension বৃদ্ধি নিয়ে নতুন কিন্তু আপডেট আসতে চলেছে। যখনই এই EPS-95 pension বৃদ্ধি নিয়ে নতুন কোনো আপডেট আসবে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে ভিডিওতে আপনারা দেখিয়ে দিলাম যে বর্তমানে EPS-95 পেনশনের যে বকেয়া টাকাগুলি সেগুলো কিন্তু ক্লিয়ার করা হচ্ছে। এবার যদি আপনার বকেয়া টাকা থেকে থাকে সেটা পাওয়ার জন্য আপনার কিন্তু যে ব্যাঙ্ক ডিটেলস এবং আধার ডিটেলস এবং সঙ্গে আপনার যে কেওয়াইসি ডিটেলস এবং মোবাইল নাম্বার অবশ্যই আপডেট আছে কিনা অবশ্যই একবার চেক করে নেবেন, ঠিক আছে? এবং আশা করছি খুব তাড়াতাড়ি আপনার বকেয়া টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। তো এটাই ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.